না কেন কেন আমি বলছি যে তুমি সাংবাদিকতা বেট করে দাও না কেন আমি তোমাকে বলছি বেট

যে এখানে জাল বটছে হলে এবং বঙ্গবন্ধু

আপু বলতেছিল যে আপু বলতেছিল যে আপনাদেরকে এক মিনিট আমি জিসান বাংলা আটচল্লিশ আমি জিসান বাংলা আটচল্লিশ আপু সবাই সবার রেকর্ডে আছে কিন্তু আপু আমি আপ আপু দিন হলে আপু সবাইকে বলতেছিল ভোটার আমি আমি ভোটার প্রশ্ন হচ্ছে সেই প্রশ্ন হচ্ছে মহিলাদের হলে কেন আমরা এর মধ্যে দেখছি যে অভিযোগ আসছে যে ছাত্র দলের ভিভি প্রার্থী তিনি হলের ভিতরে ঢুকেছেন এবং মেয়েদের হলে ছাত্রদলের ছেলে ভিপি তিনি আসলে কেন ঢুকেছেন সেজন্য কিন্তু শিক্ষার্থীরা বেশ উত্তেজিত আমরা একটু কথা বলার চেষ্টা করবো

ছাত্র দলের বিবিধ প্রার্থী মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন উপজেলা দল নেসা যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের ভিতর থেকে